আর আম্মা যান তুমি বাচ্চা গরবে নিয়েও বাচ্চা কোলের মধ্যে নিয়ে টেলিভিশনের নাচ গানের মধ্যে পাগল পারা হয়ে থাকো তোমার স্বামী যদি ঘর থেকে দুই তিন দিনের জন্য ঢাকা যায় ও মা তুমি তোমার সন্তান নিয়া মট মার্কেটে ঘুরো বেপার দায় আড্ডা দাও মা

sa kama স্বামী নিজের জন্য করে না নিজের স্ত্রী সন্তানের মুখে হাসি ফুটানের জন্য করে ওই স্বামীটা রাস্তায় যায় কাজ করে ড্রাইভারি করে কত মানুষের সাথে ঝগড়া কত মারপিট করিয়া ঘরের মধ্যে খানা দেয় টাকা দেয় স্ত্রীকে জানতেও দেয় না কত কষ্ট করলাম কত ঝগড়া করলাম ঘরে যাওয়ার পরে মা তুমি যদি স্বামীর সাথে ভালো ব্যবহার না করো সন্তানের সাথে ভালো ব্যবহার না করো তোমার কারণে ঘরে কোনো বরকতে আশা করা যায় না অতএব ভালো একটা সন্তানের মা হইয়া কবরে যাও এমন সন্তান আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ এমন সন্তানের মা বাবা বানাইয়া দেও মরণের পরে যেন সন্তান আমার জানাজার ইমামতি করতে পারে কবরের কিনারায় দাঁড়ায় যেন সন্তান কোরআন তালাওয়াত করে দোয়া করতে পারে বাচ্চাটা বলে আমি নাকি রহমান এই বাচ্চাটা বলে আমি আল্লাহ নাকি বড় রহিম এই বাচ্চা যখন বলে আমার মতো রহমান আর কেউ নাই আমার মতো রহিম দয়াময় আর কেউ নাই আমার বড় লজ্জা লাগে ওর কবরে কোনো আত্মীয় স্বজন আছে কিনা খবর নাও তাড়াতাড়ি যদি দেখো আজাব হয় আজাবটা মাফ করিয়া কবরকে জান্নাতের বিছানা বিছায়া দাও

দেগি তৌবা করে আবার তোবা ভাঙ্গিনা তোবা করে আবার তোবা ভাঙ্গিনা অব